আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব আইপিভি সিক্স এর সাহায্যে MikroTik রাউটারে ভার্সন সিক্সে BGP configure এবং ফিল্টার কনফিগার। আমার আপস্ট্রিম আমাকে এই সমস্ত ইনফরমেশন দিয়েছে BGP করার জন্য। যেমন সে আমার ইন্টারনেট ভিলানের জন্য একটা আইপি দিয়েছে, পিয়ারিং আইপি, জিজিসি ভিলানের জন্য একটা আইপি, এফএন এর জন্য একটা, বিডিআইএক্স এর জন্য একটা আইপি দিয়েছে। এখানে আসলে আমার আপস্ট্রিমটা আমার নিজেরই মেইন রাউটার থেকে আমি আমার ল্যাব রাউটারে কনফিগার করেছি, এজন্য দুটো এএস নাম্বার একই। আপনি চাইলে আলাদা এএস নাম্বার দিয়ে করতে পারেন, আর সেম এএস নাম্বারের মধ্যেও আপনার অফিসের ভেতরে আপনি চাইলে করতে পারেন। এখন আমাকে কি করতে হবে BGP কনফিগারের জন্য? প্রথমে ওই আইপিভি সিক্স অ্যাড্রেসগুলো ভিলানের উপর অ্যাড করতে হবে। BGP ইনস্ট্যান্সের মধ্যে সেলফ ইনফরমেশনগুলো দিতে হবে, নিজের এএস নাম্বারটা দিতে হবে। আর BGP পেয়ারিংয়ের মধ্যে চারটা পেয়ার অ্যাড করতে হবে, সেখানে আদার এন্ডের তথ্যগুলা অ্যাড করতে হবে, অর্থাৎ আমার আপস্ট্রিমের এএস নাম্বার আইপিগুলা অ্যাড করতে হবে। BGP রাউটিং, BGP নেটওয়ার্কের মধ্যে আমার নিজের পাবলিক আইপিভি সিক্স নেটওয়ার্কগুলো ডিক্লেয়ার করতে হবে। এখান থেকে আইপি অ্যাডভার্টাইজ করার পরে সারা ওয়ার্ল্ডে এই ইনফরমেশন চলে যাবে এবং আমার আইপিগুলা লাইভ হবে। এরপরে রাউটিং ফিল্টার থেকে ইন ফিল্টার আউট ফিল্টার তৈরি করতে হবে এবং ওই ফিল্টারগুলা BGP পেয়ারের মধ্যে সেট করে দিতে হবে। আমরা ফিল্টার তৈরি করলাম কিন্তু সেট করলাম না, তাহলে ওই ফিল্টারগুলোর কোনো ভ্যালু নাই। ফিল্টারগুলো তৈরি করার পরে পেয়ারে ঢুকে ইন ফিল্টারের জায়গায় ইন ফিল্টার, আউট ফিল্টারের জায়গায় আউট ফিল্টারগুলো দেখা দিতে হবে। এই কটা কাজ এখন আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। মাইক্রোটিকে প্রথমে ঢুকে আমরা চলে যাব আইপিভি সিক্স অ্যাড্রেসে, প্লাসে ক্লিক করে আমাকে ইন্টারনেট ভিলানের জন্য যে আইপি দিয়েছে সেটা ইন্টারনেট ভিলানের উপর অ্যাড করব। আমি এখানে বলে রাখতে পারি, আমি আগে এই ভিলানগুলো দিয়ে আইপি ভি ফোর কনফিগার করে অলরেডি ভি ফোর ইউজ করতেছি। এগুলা হচ্ছে আমার আপস্ট্রিমে দেওয়া ভিলান। ইন্টারনেটের জন্য এগারোশো, জিজিসি এগারোশো এক, এফবি এগারোশো দুই, বিডিএক্স এগারোশো তিন, এই ভিলানগুলো আমাকে দিয়েছে। সেখানে আইপি ভি ফোর দিয়ে অলরেডি আমার BGP রানিং আছে, ভি ফোর অলরেডি চলতেছে। সেখানে এখন ভি সিক্সের জন্য ওই সেম ভিলানের উপর আমি কিছু পেয়ারিং আইপি অ্যাড করব। আইপিগুলো কীভাবে অ্যাড করব? আইপিভি সিক্স অ্যাড্রেস প্লাসে ক্লিক করে ইন্টারনেটের উপর যে আইপিটা দিয়েছে সেটা ইন্টারনেটের উপর অ্যাড করলাম। আমাকে এ দিয়েছে, তাদের এন্ডে নাইন বসানো আছে। আমাকে টু দিয়েছে জিজিসির জন্য এইট কোলন কোলন টু, তাদের এন্ডে ওয়ান বসানো আছে। আমাকে ফেসবুক বা এফবি এর জন্য five colon colon two zero colon five colon colon two দিয়েছে, তাদের এন্ডে zero colon five colon colon one বসানো আছে। আর আমাকে বিডিআইএক্স এর জন্য Five colon five colon colon two দিয়েছে, তাদের এন্ডে five colon five colon colon one বসানো আছে। What ever, তাদের এন্ডে প্রথম আইপিটা বসানো আছে এবং আমাকে দ্বিতীয় আইপিটা দিয়েছে। এভাবে আমি সবগুলা ভিল্যানের উপর আইপিগুলা অ্যাড করলাম। এখানে প্লাসে ক্লিক করে আইপিগুলো এইভাবে অ্যাড করলাম, ইন্টারফেস দেখে অ্যাড করলাম। এই আইপিগুলা আমি অলরেডি অ্যাড করে ফেলেছি। যাই হোক, কীভাবে অ্যাড করতে হবে আপনারা দেখলেন। এরপরে আমরা চলে যাব রাউটিং বিজিপি ইনস্ট্যান্স। আমরা যে কাজের পদ্ধতি প্রসিডিউর দেখালাম, সেখানে আমি বলেছি প্রথমে আইপি অ্যাড্রেসগুলো অ্যাড করতে হবে, এরপরে বিজিপি ইনস্ট্যান্স, ইনস্ট্যান্সের মধ্যে কি করতে হয়, নিজের ইনফরমেশন, পেয়ারের মধ্যে আদার এন্ডের ইনফরমেশন। তো আমরা মাইক্রোটিক এখন ইনস্ট্যান্সের মধ্যে প্লাসে ক্লিক করে নতুন একটা ইনস্ট্যান্স অ্যাড করলাম। এটা আমরা সেম এএস নাম্বার দিয়েও করতে পারি, ডিফারেন্ট এএস নাম্বার দিয়েও করতে পারি। আমার যেহেতু একই অফিসে একই রুমে দুটা রাউটার, এজন্য আমি সেম এএস নাম্বার দিয়ে করতেছি, তাতে কোনো অসুবিধা নেই। আইপিভি সিক্স এর জন্য আরেকটা ইনস্ট্যান্স আমি তৈরি করলাম। এরপরে আমাকে কি করতে হবে, রাউটিং বিজিপি পেয়ার অ্যাড করতে হবে, চারটা পেয়ার। পেয়ারের মধ্যে আদার এন্ডের এএস নাম্বার, আদার এন্ডের আইপি দিতে হবে। আমি চলে যাচ্ছি পেয়ারে, প্লাসে ক্লিক করে আইপিভি সিক্স এর জন্য ইন্টারনেটের একটা পেয়ার অ্যাড করি, নাম দিচ্ছি আইপিভি সিক্স ইন্টারনেট। ইনস্ট্যান্স যেটা তৈরি করেছি ওটা দেখাই দিলাম। আদার এন্ডে আমার এন্ডে এ বসানো আছে, আদার এন্ডের আইপি হচ্ছে নাইন, আগের আইপিটা আমি রিমোট অ্যাড্রেসের করে দিলাম। আদার এন্ডের বা আপস্ট্রিমের এএস নাম্বারটা দিলাম, ওকে করলাম। এখন আমরা ফিল্টার এখনই আমরা দিচ্ছি না, একটু পরে ফিল্টার তৈরি করার পরে এখানে ফিল্টারের নামটা সিলেকশন দিয়ে দেব। এটা আমার আগে অ্যাড করা ছিল, কিন্তু প্রথম অবস্থায় আমরা এই অবস্থায় পেয়ার অ্যাড করে ফেলতে পারি, অথবা ফিল্টার তৈরি করার পরেও আমরা পেয়ার অ্যাড করতে পারি, কোনো সমস্যা নেই। এরপর আমরা জিজিসি প্লাসে ক্লিক করে একটা জিজিসি নাম দেব, এরপর আদার এন্ডের আইপিটা দেবো, এএস নাম্বার দেবো, ওকে করব। এভাবে এফএনএ এবং বিডিআইএক্স আমরা অ্যাড করব। তো এভাবে ফিল্টার ছাড়া অ্যাড করার পর ডান দিকে আমরা দেখব সবগুলাতে আমাদের অনেকগুলো রাউট চলে আসছে। এখানে যেমন বিডিআইএক্স আছে সাতশো বাহাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, সব মিলে টোটাল এখানে সবকটা মিলে সাতশো আটাত্তর আছে। কিন্তু ফিল্টার না দিলে এখানে দেখা যাবে প্রত্যেকটা লাইনে সাতশো আটাত্তর, সাতশো আটাত্তর, সাতশো আটাত্তর, সাতশো আটাত্তর, কারণ ফিল্টার করা হয়নি, সবগুলা রাউট সব দিক দিয়ে পেয়ে গেছে। হ্যাঁ, ফিল্টার তৈরি করার আগে এই অবস্থায় আপনারা দেখতে পাবেন। আর এই জন্যই আমরা ফিল্টার করে থাকি যে যেহেতু সব রাস্তা দিয়ে সবকিছু চলে আসছে, এই অবস্থাটা বন্ধ করতে হবে। জিজিসি দিয়ে শুধু জিজিসি যাবে, ফেসবুক দিয়ে শুধু ফেসবুক যাবে, বিডিআইএক্স দিয়ে শুধু বিডিআইএক্স যাবে। এই জন্যই ফিল্টার তৈরি করতে হয়, ফিল্টার সেট করতে হয়। ফিল্টারটা কিভাবে তৈরি করে এখন আমরা দেখব, ফিল্টার কিভাবে তৈরি করে এবং কিভাবে সেট করে। তো আমরা চলে যাচ্ছি রাউটিং ফিল্টার্স, এখানে গিয়ে প্লাসে ক্লিক করে আপনি জিজিসি আউট, প্রথমে আপনার জিজিসি ক্যাশ সার্ভারের আইপিগুলো আপনার জানা থাকবে।
যেমন জিজিসি আউট, আমাদের ক্যাশ সার্ভারের আইপি, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, আমাদের সবগুলা ব্লক এখানে একটা একটা করে দেব এবং অ্যাকশনে গিয়ে অ্যাকসেপ্ট করে দেবো, আর কিচ্ছু না। শুধু আইপি ব্লকটা দেব, প্রিফিক্সটা দেবো এখানে নেটওয়ার্ক অ্যাড্রেস হিসেবে এখানে দেব এবং অ্যাকসেপ্ট করব। যে কটা জিজিসির যে কটা আমাদের প্রিফিক্স আছে সব কটা একটা একটা করে অ্যাকসেপ্ট করব। এরপরে আউট একই নামে আরেকটা আউট আমরা তৈরি করব যেখানে বাকি সকল আইপি অ্যাকশনে গিয়ে ডিসকার্ড। তার মানে আমি যে কটা অ্যাকসেপ্ট করলাম ওই কটা বাদে আর বাকি সকল আইপি ডিসকার্ড। ফিল্টারের পদ্ধতি এইটাই, আপনি যে কটা ব্লক অ্যাকসেপ্ট করতে চান সেই কটা লিখে লিখে অ্যাকসেপ্ট করবেন, নাম একই হইতে হবে, একই নামে, আর লাস্টে একটা লাইন অ্যাড করে দেবেন যে বাকি সকল আইপি, এই এইটা মানে হচ্ছে সকল I P, colon colon slash zero মানে হচ্ছে আইপিভি সিক্স এর যত আইপি আছে, হ্যাঁ তিনশো চল্লিশ ট্রিলিয়ন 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 অতগুলা আইপি এই এক লাইনের মধ্যে লেখা হয়ে গেছে। সকল আইপি অ্যাকশনে ডিসকার্ড। তার মানে আমার এই ফিল্টার আমি যেখানে সেট করব সেখান দিয়ে শুধু এই চারটা লাইন যাবে, আর কোনো আইপি সেখান দিয়ে যাবে না। অনুরূপভাবে ফেসবুকের আউট একটা তৈরি করি, ফেসবুকের আমার যে ব্লকের আইপি আছে সেটা আমি দিয়ে অ্যাকশনে গিয়ে অ্যাকসেপ্ট দিয়ে দেবো, আর কোথাও কিছু চেঞ্জ করার দরকার নেই। যেহেতু আমার একটাই ব্লক, আর তৈরি করলাম না, শুধু আরেকটা লাইন অ্যাড করবে, বাকি সকল আইপি ডিসকার্ড। এখানে অল আইপি দিয়ে অ্যাকশনে গিয়ে ডিসকার্ড। তার মানে আমার যে কটা ব্লক থাকবে সেগুলো অ্যাকসেপ্ট করার পরে বাকি সকল আইপি আমরা ডিসকার্ড করে দেবো। আর বিডিআইএক্স এর ব্যাপারটা একটু পরে বলি। আর আইআইজি আউট হচ্ছে যে আমার ডিফল্ট রাউট যেটা, সেইটা আমরা শুধু অ্যাকসেপ্ট করব, বাকি সব ডিসকার্ড করে দেব। শুধুমাত্র ডিফল্ট রাউট অ্যাকসেপ্ট করব, বাকি সব ডিসকার্ড করে দেব। যেমন আইপিভি সিক্স এর প্রিফিক্স হচ্ছে কোলন কোলন স্ল্যাশ জিরো, এটা অ্যাকসেপ্ট, এরপরে বাকি সব ডিসকার্ড, এছাড়া আর যা কিছু আছে সব ডিসকার্ড, বাকি সব ডিসকার্ড। বি সিক্স এর ক্ষেত্রেও আমরা এরকম আউট একটা তৈরি করে দিতে পারি। এর মানে হচ্ছে যে আমরা শুধু ডিফল্ট রাউট নেব সেখান থেকে, আর কিছু নেব না। আচ্ছা, আর বিডিআইএক্স এরটা একটু ভিন্ন পদ্ধতিতে করা হয়েছে ফিল্টারটা। এই ফিল্টারটা একটু ডিটেলস এক্সপ্লেন করি। আমরা যখন আপস্ট্রিম থেকে বিডিআইএক্স এর সাত হাজার প্রিফিক্স পাবো, আট হাজার প্রিফিক্স পাবো, এখানে ওইভাবে একটা একটা প্রিফিক্স ধরে ধরে অ্যাকসেপ্ট করে লাস্টে আমি বাকি সব ডিসকার্ড কথাটা বলতে পারবো না। এইভাবে যদি আমি সাত হাজার আট হাজার লাইন অ্যাড করতে যাই, এটা খুব ডিফিকাল্ট কাজ, এভাবে না করাই আসলে যুক্তিসঙ্গত। তো আমরা কিভাবে করব তাহলে? আমরা বলবো ইন একটা ফিল্টার তৈরি করব এবং সেখানে একটা স্ট্রিং সেট করে দেব, একটা মার্কিং সেট করে দেব যে ওখানে যত প্রিফিক্স আসবে সেগুলাকে কোনো একটা সংকেত দিয়ে আমি মার্ক করে রাখলাম। আর আউট নামে আমি আরেকটা ফিল্টার তৈরি করব, ওই যে মার্কিংটা আমি ওখানে সেট করেছিলাম সেম মার্কিংটা এখানে উল্লেখ করে আমি সেটার নাম দিলাম বিডেক্স আউট। তার মানে আমি আপ স্ট্রিম থেকে যা রিসিভ করব সবকটা প্রিফিক্স আমি আউট নামে আরেকটা প্রিফিক্স তৈরি করব। ওখানে যা রিসিভ করব শুধু সেই কটা লাইন এখানে আউট হবে। এই স্ট্রিংটা কিভাবে সেট করে, আমি প্লাসে ক্লিক করব, অন্যগুলা যেভাবে তৈরি করি সেভাবে প্লাসে তৈরি করব। এখানে আমি প্রথমে বললাম আমার অল আইপি, তারপরে বললাম জিরো থেকে টোয়েন্টি ফোর, তার মানে জিরো বিট থেকে শুরু করে টোয়েন্টি ফোর বিট, এর চেয়ে এর চেয়ে বেশি বিট নেটওয়ার্কগুলো আমরা নিতে চাই না। অনেক সময় সাবনেট করে আমরা twenty seven, twenty six, thirty ছোটো ছোটো নেটওয়ার্ক তৈরি করি, সেগুলো আমরা নিতে চাই না। আমরা টোয়েন্টি ফোর অথবা এর চেয়ে বড় নেটওয়ার্কগুলো নিতে চাই। বিট যত ছোট নেটওয়ার্ক তত বড়। এখান থেকে সাধারণত বাস্তবে ষোলো থেকে চব্বিশ বিট পর্যন্ত দেখা যেতে পারে, কিংবা উনিশ থেকে চব্বিশ বিট পর্যন্ত দেখা যেতে পারে, কিন্তু আমরা সাবধানতাবশত জিরো থেকে চব্বিশ পর্যন্ত নিয়ে নিলাম। এই ধরনের নেটওয়ার্কগুলোকে আমরা অ্যাকসেপ্ট করলাম। ইন, এই ইন ফিল্টারটা আমরা যে আপ স্ট্রিমে সেট করব সেখানে যতগুলা রাউট যতগুলা রাউট আমরা পাবো, অ্যাকশনে দিয়েছি অ্যাকসেপ্ট, কিন্তু এখানে বিজিপি অ্যাকশনে আমরা সেট কমিউনিটি স্ট্রিং এর মধ্যে হান্ড্রেড কোলন হান্ড্রেড, এখানে যে কোনো একটা সংখ্যা কোলন যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলেন, শুধু মনে রাখবেন কত সেট করেছেন। এই জিনিসটাই আমি আরেকটা জায়গায় সেট করবো আউট ফিল্টারের মধ্যে। তার মানে এখানে মার্কিং করে রাখলাম, যত রাউট রিসিভ হবে সবগুলাকে আমি এই সংকেত দিয়ে মার্কিং করে রাখলাম। এটাকে আমি কোথায় কাজে লাগাবো, আমি প্লাসে ক্লিক করে আরেকটা আউট নামে একটা তৈরি করব, সেখানেও আমি অল আইপি অল আইপি আমি অ্যাকসেপ্ট করব, জিরো থেকে টোয়েন্টি ফোর বিটের যত নেটওয়ার্ক আছে সব অ্যাকশনে গিয়ে অ্যাকসেপ্ট করব। এখন আর বিজিপি অ্যাকশনে নয়, এখন বিজিপিতে প্রথম যে ট্যাব, মাঝখানে যে ট্যাব বিজিপি, এই ট্যাবের মধ্যে এসে সেট বিজিপি কমিউনিটি স্ট্রিং, একটু আগে আমরা যেটা দিয়েছিলাম ওখানে যদি তিন হাজার কোলন তিন হাজার দিই, এখানে এসেও সেটাই দেবো। ওখানে আমি একশো কোলন একশো দিয়েছিলাম, এটা সেম নাম্বার হইতে হবে এমন না, তিনশো কোলন একশো এরকম দিলেও হবে, সত্তর কোলন আশি এরকম দিলেও হবে। আপনি ওখানে যা সেট করছিলেন ইন ফিল্টারের মধ্যে এখানেও তাই দিয়ে দেবেন, ওখানে যে মার্কিং করেছিলেন এখানেও সেই মার্কটা উল্লেখ করে দেবেন। অতএব আপ স্ট্রিম থেকে যে রাউটগুলো রিসিভ হয়েছে সেগুলোর মধ্যে মার্কিং করা ছিল হান্ড্রেড কোলন হান্ড্রেড, এখন সেই হান্ড্রেড কোলন হান্ড্রেডের যতগুলা রাউটিং আছে সেগুলাকে আমি এই নামে নামকরণ করলাম আউট নামে। এই ফিল্টারটা আমি যেখানে সেট করব সেখানে ওই সমপরিমাণ রাউট পাস করবে, প্রিফিক্স পাস করবে।
এই যে আমরা ফিল্টারগুলো তৈরি করলাম, এগুলো আমরা কোথায় সেট করব? আমাদের যে পেয়ার তৈরি করা হয়েছে, আপস্ট্রিমের যে পেয়ার, আপস্ট্রিমের পেয়ারের মধ্যে সাধারণত আমরা অত বেশি ফিল্টার করি না, কারণ আপস্ট্রিম সেগুলো ফিল্টার করে আমাদেরকে দিয়েছে। সাধারণত আমরা যখন ল্যাবে প্র্যাকটিস করি কিংবা সিমুলেটরে প্র্যাকটিস করি, সিসিএনএ বা অন্যান্য ক্লাসের মধ্যে ইন ফিল্টার আউট ফিল্টার দুটাই সেট করে দেখা যায়। কিন্তু বাস্তবে দেখা যায় কমন একটা প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে আপস্ট্রিম যারা তারাই দেওয়ার সময় ফিল্টার করে দেয়। ফিল্টার হয়ে যেহেতু আসে সেহেতু আর আমার এন্ডে আর নতুন করে ফিল্টার করা লাগে না, তার থেকে ফিল্টার করে দিয়েছে এবং আমি তার নির্ধারিত সংখ্যক প্রিফিক্সই পাচ্ছি, এর বেশি পাচ্ছি না, যে এই কারণে আর আমার এন্ডে রিসিভ করার সময় ফিল্টার করা লাগে না। তবে আমি যখন কোনো ক্লায়েন্টকে দেব তখন অবশ্যই আমাকে ফিল্টার করে দিতে হবে। আমি যখন আমার একটা ক্লায়েন্ট বা রিসেলার বা ব্রাঞ্চ বা পার্টনার, ম্যাক পার্টনার, তাকে যখন দিব তখন আমাকে ওই ফিল্টারগুলো ব্যবহার করতে হবে। একটু আগে আমরা যে ফিল্টারগুলো তৈরি করলাম সেই ফিল্টারগুলো আউটের ঘরে ব্যবহার করব। আমি আউট ফিল্টারগুলো তৈরি করেছি, আউট ফিল্টারগুলো আমি দেখাই দেবো। এতে করে আমি যাকে দিলাম সে ইউটিউবের জন্য শুধু ইউটিউবের প্রিফিক্সগুলো এই পেয়ার দিয়ে পাবে, ফেসবুকের প্রিফিক্সগুলো শুধু ফেসবুকের পেয়ার থেকে পাবে, বিডিএক্সের প্রিফিক্সগুলো বিডিএক্সের প্রিফিক্স থেকে পাবে। যদি এই ফিল্টারটা আমরা ব্যবহার না করি তাহলে অল প্রিফিক্স অল পেয়ার থেকে, অল ভিলান থেকে সে পেতে থাকবে, মানে সব ধরনের ডেটা সব ধরনের ভিলান দিয়েই যাবে। যাতে সেইটা না যায় সেই জন্যই আমরা এই ফিল্টারগুলো তৈরি করলাম এবং আউট ফিল্টারগুলো আমরা যখন কাউকে দিচ্ছি, লাইন দিচ্ছি, তখন সেট করে দিলাম। আমার আপস্ট্রিম আমাকে দেওয়ার সময় সেট করে দিছে। আমরা চাইলে আমাদের এন্ডেও আবার নতুন করে সেট করতে পারি, ওই একই প্রিফিক্সগুলো অ্যালাউ করে করে আমরা নিতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রাউটার, উভয় রাউটারে যদি বিশেষ করে আমাদের অফিসের মধ্যেই হয় বা আমাদের ব্রাঞ্চগুলোর মধ্যে হয়, তাহলে আমরা অনেক সময় যারা দিচ্ছে, যিনি দাতা, মেইন রাউটার যেখান থেকে দেওয়া হচ্ছে, শুধু সেই রাউটারে আউট ফিল্টারগুলো সেট করে দেয়। তবে আপনারা চাইলে নিরাপত্তার সাথে উভয় রাউটারই করতে পারেন, দাতা গ্রহীতা উভয়ই ফিল্টারগুলো সেট করতে পারেন। আর সেম এস নাম্বারের মধ্যে হলে সেটা আইবিজিপি হবে, আর যখন ভিন্ন এস নাম্বারের মধ্যে হবে তখন ইবিজিপি হবে। আর একটা কথা, বি সিক্সের যখন পেয়ারগুলো অ্যাড করবেন অবশ্যই অ্যাডভান্সে গিয়ে আইপিভি সিক্সটা টিক দিয়ে দিবেন, বাই ডিফল্ট এটা টিক দেওয়া থাকে না। এটা আমি আপনার মনে রাখার সুবিধার জন্য এখানে বলে দিয়েছি যে পেয়ারগুলো অ্যাড করার সময়, বি সিক্সের পেয়ারগুলো অ্যাড করার সময় অ্যাডভান্সে আইপিভি সিক্স ইএস দিয়ে দেবেন। এভাবে ফিল্টারগুলো তৈরি করে পেয়ারের মধ্যে ফিল্টারগুলো সেট করে দেবেন, তাহলেই আপনার একদম ক্লিন প্রিফিক্সগুলো পাস করবে। আইপিভি সিক্সের জন্য বিজিপি এবং বিজিপি ফিল্টার সম্পর্কে এটুকুই আমাদের বক্তব্য।